আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
সামনে আসার জন্য অনুরোধ করছি।
দেখেন, আজকে আমাদের এখানে একটা ই ছিল, সম্বর্ধনা সভা ছিল। যে সম্বর্ধনা সভাটাকে আজকে দেখলেন যেখানে একটা জয়নিং সভা হয়েছে, তারপরে সম্বর্ধনা সভায় আমরা আজকে ডেকেছিলাম। এটাতে কিছু আমাদের কর্মীগুলা ছিল, কমিটিগুলা ছিল, যে ইসলামপুর যেন যেতে না হয় সেই জন্য আমরা জাকির হোসেন মহাশয় যে ব্লক প্রেসিডেন্ট, ওনার সঙ্গে কথা বললাম। হ্যাঁ, যে চারটা ব্লক প্রেসিডেন্ট যে আমাদের ইসলামপুর ব্লকে হয়েছে, ওনাকে আমরা সম্বর্ধনা দিব। তো সেই জন্য সবাইকে ইসলামপুর যাওয়া সম্ভব হবে না। যদি আপনারাই যদি একটু কষ্ট করে যদি সুজালিতে আসতেন, তাহলে আমাদের সাধারণ মানুষ, সাধারণ কর্মী যে সেইটাতে অংশগ্রহণ যেন সবাই করবে, সেটার জন্য আমরা আবেদন রেখেছিলাম। তো সেটা ওনারা গ্রহণ করেছে। সেই জন্য ব্লক প্রেসিডেন্ট এবং চারটি ব্লক প্রেসিডেন্ট, যেখানে যুব আছে, মহিলা আছে, আইএনটিইউসির প্রেসিডেন্ট আছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তার সাথে সাথে আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট কানাইয়ালাল আগরওয়াল যখন যখন ওনাকে নিমন্ত্রণ করা হয়, এক একেবারেই উনি হাঁ করে দিল, ঠিক আছে, সে সম্বোধনা সবাই আমি উপস্থিত থাকব, আপনারা যেহেতু আপনারা নিমন্ত্রণ।
এখানে আছেন কোলাই ভাই, সবাই এখানে উপস্থিত আছেন। বিশেষ করে লতিফুর রহমান সাহেব, ওনার সঙ্গে যত মেম্বার আছেন বেশিরভাগ মেম্বারই বলতে গেলে নাইনটি পার্সেন্ট সদস্যই গ্রাম পঞ্চায়েতের সবাই এখানে উপস্থিত ছিলেন। আমরা একটাই অনুরোধ করেছি সবাইকে, বিশেষ করে যারা এখানে সুজালি অঞ্চলের যারা সাধারণ লোক যারা ছিলেন সবাইকে একটা কথা বলেছি যে সুজালিতে যেন কোনো বিভাজন সৃষ্টি করার কেউ চেষ্টা না করে, কোনো ধরন কোনো ধরনের কোনো অশান্তির সৃষ্টি করার কেউ যেন চেষ্টা না করে। কেউ যদি অশান্তি করার চেষ্টা করে তাহলে আমরা আমি ধরে নেব বা আমরা ধরে নেব যে ও তৃণমূল কংগ্রেস করে না, ও চায় সুজালি অশান্ত থাকুক, তাহলে দল ওর বিরুদ্ধে যে ব্যবস্থাটা নেবার দলও নেবে, প্রশাসন ওর বিরুদ্ধে ব্যবস্থা নেবে। ওই জন্য আজকে যত বক্তারা বক্তব্য রেখেছেন সবাই একটাই অনুরোধ করেছেন যে সুজালিতে কোনো অশান্ত অশান্তির সৃষ্টি না হয়। আমরা সামনের দিনে দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন, সেখানে আমাদের জেলায় নটা বিধানসভা সিটের মধ্যে আটটা আমরা এখনও জিতে আছি। আমাদের টার্গেট থাকবে, আমাদের লক্ষ্য থাকবে যে নটার মধ্যে নটা বিধানসভা সিটি জয় করার।
দাদা, এই সভার বিধায়ককে এই সংবর্ধনা সভায় দেখা গেল না, কি বলবেন?
না, আজকে তো বিধায়ক সাহেবকে সম্বর্ধনা দেওয়ার ব্যাপার ছিল না, আজকে তো ব্যাপারটা ছিল যে ব্লকে যারা দায়িত্বে আজ পেয়েছেন তাদেরকে খালি সম্বর্ধিত করেছেন।
স্যার, আপনি বক্তব্য কি আছে?
ও অ্যাকচুয়ালি আপনার কথাটা আপনিও আমিও বলেছি মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী হবেন, উনিও তো সেই কথাই বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবে। দেখুন, শুভেন্দু অধিকারী বিরোধী দলের নেতা, উনি কি বলছেন ওর কথার আমি কোনো আমরা কোনো গুরুত্ব দিচ্ছি না। আমাদের একটাই টার্গেট আছে, দু হাজার ছাব্বিশে আবার চতুর্থবারের জন্য আবার মুখ্যমন্ত্রী হবে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়।
শুভেন্দু অধিকারী এইভাবে দেখছেন কি করে এই জেলায় কোনো প্রভাব?
মানুষ মানুষ দেখবে।
খুবই ভালো আছে সুজালি, খুবই সুজালি শুধু না, ইসলামপুর ব্লকেই এখন মানুষ উন্নয়নের জোয়ারে ভাসছে। বহু উন্নয়ন যার সুবিধা ডাইরেক্ট মানুষ বিগত দিন ধরে পেয়ে আসছে, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রী, খাদ্যসাথী। এবার নতুন একটা মানুষকে উৎসাহিত করেছে আমাদের পাড়া আমাদের সমাধান। এই প্রকল্পের মানে হওয়ার ফলে মানুষ প্রচণ্ডভাবে উৎসাহিত। আগামী দিনে এই প্রকল্প দু হাজার ছাব্বিশে ব্যাপক হারে সাড়া ফেলবে এবং দু হাজার ছাব্বিশে মানুষ মমতা ব্যানার্জির পক্ষে আরও বেশি করে রায় দেবে, আমাদের দৃঢ় বিশ্বাস। এবং চতুর্থবারের জন্য মমতা ব্যানার্জি আড়াইশো আসন নিয়ে ক্ষমতায় আসবে।
ইসলামপুর ব্লকের একটা শক্তিশালী পঞ্চায়েত দেখা যাচ্ছে সুজালে, কারণ তাদের যে কাজ কাজ করার এনার্জি সেটা বারবার প্রমাণ করছে। একটু বলবেন।
সুজালি তো ডেফিনেটলি শক্তিশালী, কারণ দু হাজার চব্বিশের লোকসভা ভোটে আঠারো হাজার লিড এই সুজালি অঞ্চল দিয়েছে। দু হাজার ছাব্বিশেও আমি তো বললাম কিছুক্ষণ আগে আমাদের টার্গেট বাইশ হাজার, সেই টার্গেটকে নিয়ে সুজালি কাজ করছে। আগামী দিনে খুব সম্ভবত যে টার্গেট নিয়েছি সেই টার্গেট ফুলফিল হবে।
সোশ্যাল মিডিয়ায় নেতৃত্বদের কিছু বক্তব্য নিয়ে আপনি বলছিলেন।
না, সোশ্যাল মিডিয়ায় কিছু যারা দলের দায়িত্বে নেই তারা এর নামে ওর নামে ফেসবুকে এসে কুৎসা রটানোর চেষ্টা করে এবং নিজেকে তৃণমূলের কর্মী বা সমর্থক বা নেতা হিসাবে পরিচিতি পরিচয় দেয়। তো যারা দলের কোনো দায়িত্বে নেই তারা এই কাজগুলো করছে। আর এমন কাজ কেউ করে যদি নিজেকে তৃণমূল বলে পরিচিত দেয় তার বিরুদ্ধে দলের পক্ষ থেকে অ্যাকশন নেওয়া হবে। বিশেষ করে কেউ তৃণমূল করে নিজেকে আবার যদি তৃণমূলের কোনো নেতার বিরুদ্ধে কোনো রকমের মন্তব্য দেয় তার বিরুদ্ধে দলের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হবে।
চৌদ্দ জন মেম্বার।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়।
নির্বাচনের সময় থেকে।
নমস্কার।